রাতে বিছানায় শুয়ে আছে, চোখ বন্ধ, কিন্তু ঘুম কিছুতে আসছে না। মাথায় শুধু চিন্তা, দুশ্চিন্তা, ক্লান্তি। ঘড়ির কাঁটা টিকটিক এগিয়ে চলছে, কিন্তু আপনার ঘুম সে তো আজকাল আপনাকে এড়িয়ে চলে। জানেন কি, এমন নিদ্রাহীন রাত ধীরে ধীরে আপনার শরীর, মন সবকিছুকে ক্ষয় করে দিচ্ছে। ঘুম আসলে কোনো অলসতা নয়, ঘুম হলো আমাদের শরীরের সবচেয়ে প্রাকৃতিক থেরাপি। কিন্তু ঘুম কেন আসছে না, কিভাবে আপনি ঘুম ফিরে পাবেন নির্বিচ্ছিন্ন ঘুম? এই ভিডিওতে আমরা জানবো ঘুম কিভাবে কাজ করে, কেন আমাদের ঘুম দরকার, ঘুমের স্তরগুলো কি কি, ইনসমনিয়া কেন হয়, আর কোন কোন ঘুমের রোগ রয়েছে, সারা সেরা কিছু ঘুম আনা সাপ্লিমেন্ট, খাবার ও লাইফস্টাইল টিপস। যদি আপনি ঘুম হারিয়ে ফেলেন তাহলে এই ভিডিও আপনার জন্য। ঘুমকে ফিরিয়ে আনুন, সুস্থ জীবনকে জীবনযাপন করুন। শুরু করছি আজকে আমরা ঘুমের বিজ্ঞান। ঘুমের বিজ্ঞানটা আসলে সুন্দর। ঘুম এক ধরনের প্রাকৃতিক পুনরাবৃত্তি পুনরাবৃত্তিশীল শরীরবৃত্তীয় প্রক্রিয়া, যেখানে আমাদের মস্তিষ্ক এবং শরীরের কিছু সময়ের জন্য বাহ্যিক পরিবেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এটি বিশ্রামের সময় হলেও ঘুমের সময় শরীরের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কাজ চলতে থাকে। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক মস্তিষ্কের কিছু অংশ নিষ্ক্রিয় হয়, আবার কিছু অংশ যেমন আর ই এম ঘুমে খুব সক্রিয় থাকে। শরীরের কোষগুলো মেরামত হয়, আমাদের প্রয়োজনীয় হরমোন নিঃসরণ হয়, স্মৃতি সংরক্ষণ, মস্তিষ্কের তত্ত্ব সাজানো হয়। ঘুমকে বলা হয় শরীরের নিজস্ব ডাক্তারের মতো, যা প্রতিদিন শরীরকে সারিয়ে তোলে। শুধু ঘুম শুধুমাত্র বিশ্রামের জন্য নয়, এটি জীবনধারণের জন্য একটা অপরিহার্য অংশ। এর দরকার বিভিন্ন দিক থেকে বিশ্লেষণ করা যায়। ঘুম আমাদের সবার জন্য অপরিহার্য একটা অংশ। ঘুমের সময় আমাদের শরীরে কিছু রিপেয়ারিং বা পুনর্গঠনের কাজ চলে। ঘুমের সময় আমাদের দেহের পেশি, টিস্যু, অঙ্গ প্রত্যঙ্গ মেরামত হয়, আমাদের গ্রোথ হরমোন নিঃসরণ হয়, যা শিশুদের বেড়ে ওঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঘুমে আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘুম হলে তা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে সাহায্য করে। দুই নাম্বার, ঘুম আমাদের মানসিক স্বাস্থ্য ও আবেগকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ঘুম আমাদের মস্তিষ্কে বিশ্রাম দেয়, দুশ্চিন্তা, হতাশা ও আবেগজনিত চাপ দূর করতে সাহায্য করে। পর্যাপ্ত ঘুম মানসিক স্থিরতা ও আমাদের ভালো মন বজায় রাখতে সাহায্য করে। তিন নাম্বার, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, আমাদের স্মৃতিশক্তি ও শেখার ক্ষমতা বৃদ্ধি করতে ঘুমের প্রয়োজন অপরিহার্য। ঘুমের সময় আমাদের মস্তিষ্কে দিনের তথ্যগুলো সংগঠিত করে, আমাদের স্মৃতি সংরক্ষণ হয় এবং আমার শেখার ক্ষমতা বাড়ে, এবং আমরা ঘুমের মাধ্যমে নিজের স্কিলগুলোকে আরো বেশি পরিপক্ক করতে পারি। বিশেষ করে আর E M, rapid eye movement, ঘুমে এর কাজ বেশি হয়। আমরা এগুলো নিয়ে আরো বিস্তারিত জান জানবো। চার নাম্বার, মনোযোগ ও পারফরমেন্স উন্নত করে। ভালো ঘুম মানে ভালো মনোযোগ, দ্রুত রিফ্লেক্স এবং ভালো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। ঘুমের ঘাটতি হলে কার্যক্ষমতা কমে, ভুল ভুল বেড়ে যায়। ঘুম মানুষের রক্তচাপ নিয়ন্ত্রণ করে, আমার নানা রকম রোগকে প্রতিহত করতে সাহায্য করে, ইনসুলিনের সংবেদনশীলতা ঠিক রাখে। যাদের দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপ বা রক্তচাপের সমস্যা বা ডায়াবেটিসের সমস্যা, ঘুম তাদেরকে আমাদের শরীরের ব্লাড সার্কুলেশন ঠিক মতো করতে সাহায্য করে, আমাদের শরীরের সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ হরমোনকে প্রতিনিয়ত কাজ করতে সাহায্য করে। ঘুম কিন্তু কোনো একটা অপশন নয়, ঘুম আমার জন্য অপরিহার্য একটা জিনিস। আমরা আসলে ঘুম বললে ভাবি চোখ বন্ধ, কিছু না বোঝা আর বিশ্রাম, কিন্তু জানেন কি আপনার ঘুম একটা অ্যাডভেঞ্চারের মতো। এই অ্যাডভেঞ্চার কখনো আপনি হালকা ঘুমে ভাসছেন, আবার কখনো গভীর ঘুমে ডুবে যাচ্ছেন, আবার কখনো স্বপ্ন জগতে হারিয়ে যাচ্ছেন। ঘুমেরও আছে ধাপে ধাপে স্তর, যেখানে আপনার শরীর আর মস্তিষ্ক এককভাবে কাজ করে। চলুন এবার জেনে নিই এই ঘুমের রহস্যময় স্তরগুলো, যেগুলো না বুঝে বুঝে আপনি কখনোই জানবেন না ভালো ঘুম আসলে কাকে বলে। আমাদের ঘুম মূলত দুইটি প্রধান অংশে বিভক্ত। একটি হচ্ছে এনআরইএম স্লিপ, যেটাকে বলে non rapid eye movement sleep. দুই নাম্বার হচ্ছে কি আরইএম স্লিপ, যেটা বলে র্যাপিড আই মুভমেন্ট স্লিপ। এই দুটি আবার চারটি অংশে বিভক্ত। এই চারটা স্টেজের মধ্যে তিনটা স্টেজে হয় আমাদের নন র্যাপিড আই মুভমেন্ট। তার মধ্যে প্রথম স্টেজ যেটা হলো হালকা ঘুম। এটি ঘুমের প্রথম ধাপ, যেখানে আমরা ঘুমের দুনিয়ায় প্রবেশ করি। এই সময়টা ধরা হয় পাঁচ থেকে দশ মিনিট। এই সময় আপনার চোখ ধীরে ধীরে বন্ধ হয়, আপনার পেশি শীতল হয়ে আসে এবং আপনার হার্ট রেট এবং শ্বাস প্রশ্বাস ধীর হয়ে আসে। এই সময় আপনি সহজে জেগে উঠতে পারেন। আপনার ব্রেনের আলফা ওয়েভ ধীরে ধীরে থেমে গিয়ে থেটা ওয়েভ শুরু করে। ঘুমে আপনি যদি কোনো শব্দ শুনেন তাহলে আপনি আধা ঘুম আধা জাগরণ অবস্থায় থাকবেন। দুই নাম্বার এনআরইএম এর স্টেজ টু স্টেপ, যেটাকে আমরা বলি মাঝারি ঘুম বা মডারেট স্লিপ। এক্ষেত্রে কি হয়, আমাদের রাতের ঘুমের সবচেয়ে দীর্ঘ অংশ এ স্তরে হয়। মোট ঘুমের প্রায় পঞ্চাশ পার্সেন্ট সময় আমরা এই মাঝারি ঘুমের মধ্যে থাকি। এর সময়টাই বিশ থেকে পঁচিশ মিনিট সময়। এই সময় আমাদের শরীরের তাপমাত্রা স্বাভাবিক থেকে কমে যায়, আমাদের হার্টবিট, শ্বাস প্রশ্বাস আরো ধীর হয়ে যায় এবং আমাদের শরীরের মাসেল বা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, আমাদের মাসেল রিপেয়ার হওয়া শুরু করে। আমাদের ব্রেন ওয়েভ দেখা যায় স্পাইন লস বা স্লিপ স্পাইন বা কমপ্লেক্স বা যা মেমোরি প্রসেসিং বা ঘুম বজায় রাখতে সাহায্য করে। এই সময় আমাদের যে সারাদিনে যে আমাদের শিক্ষা বা আমাদের যে জ্ঞান তা আমাদের সুন্দর করে সংযোগ ঘটায় এবং আমাদের মেমোরি প্রসেসিং করতে সাহায্য করে। স্বাভাবিক এই অবস্থা আপনি স্বাভাবিকভাবে ঘুমাচ্ছেন, কিন্তু কেউ ডেকে উঠলেই ডেকে উঠালে আপনি জেগে জেগে যেতে পারেন। নন র্যাপিড আই মুভমেন্ট ঘুমের তিন নাম্বার স্টেপ, যেটাকে আমরা ডিপ স্লিপ বলি, একে বলা হয় ডেল্টা স্লিপ, কারণ এই স্তর ব্রেনের ডেল্টা ওয়েভ সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে। এর সময়টা প্রথম ভাগে বেশি হয়, রাতের শেষ দিকে কমে যায়। এটি আমাদের শরীরের রিকভারি ফেজ, আমাদের কোষ পুনর্গঠন, আমাদের গ্রোথ হরমোন নিঃসরণ এবং আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় সব হরমোন এই ফেজে নিঃসরণ হয় এবং এই ফেজটি আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে। খুব কঠিন এ সময় কাউকে জাগানো। যারা ঘুমের মধ্যে হাঁটে, কথা বলে বা খারাপ স্বপ্ন দেখে তারা সাধারণত এই স্তরে থাকে। যদি এই স্তরে আপনি পর্যাপ্ত সময় না পান তাহলে সকালবেলা আপনি আট ঘন্টা ঘুমালেও আপনার শরীরে ক্লান্ত লাগবে। আপনি আট ঘন্টার অধিক ঘুমালেও আপনার শরীরে ক্লান্ত ভাবটা যাবে না, কারণ যদি আপনি এই স্তরে বেশি সময়টা না পান। চার number stage R E M, rapid eye movement বা স্বপ্নময় ঘুম, যেটাকে এই স্তরে আমাদের চোখ বন্ধ থাকলেও আমাদের শরীরের ভিতরে দ্রুত নড়াচড়া করে। এর সময়কাল প্রতি ঘুম চক্রে দশ থেকে বিশ মিনিট, কিন্তু রাত যত বাড়ে তত দীর্ঘ হয়। মস্তিষ্ক একদম সক্রিয় হয়ে যায়, কিন্তু আমাদের শরীর পুরোটা প্যারালাইজড হয়ে যায়। এই স্তরে আমরা স্বপ্ন দেখি, এই স্তরে আমাদের মেমোরি সংরক্ষণ, আমাদের আবেগ নিয়ন্ত্রণ ও শেখার ক্ষমতায় ও এই ঘুম উন্নত হয়। এটি মোট ঘুমের বিশ থেকে পঁচিশ পার্সেন্ট এই আর ই এম আর ই এম এ থাকে, অর্থাৎ র্যাপিড আই মুভমেন্ট থাকে। ঘুমের স্তরে ঘাটতি মানে আপনার স্মৃতি, শেখা ও আবেগের ব্যালেন্স নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে আপনি সহজে বেশি ইমোশনাল হয়ে যাচ্ছে। প্রতিটি ঘুম চক্রের সময়কাল নব্বই থেকে একশো বিশ মিনিট হয়ে থাকে। রাতে সাধারণত চার থেকে ছয়টি চক্র হয়। প্রথম দিকে ডিপ স্লিপ বেশি হয়, পরের দিকে আর ই এম বাড়ে, ঘন ঘন জেগে উঠে এই চক্র ভেঙে যায়, ফলে ঘুমের গুণগত মান কমে যায়, মনে রাখার ক্ষমতা কমে যায়, ক্লান্তি, ডিপ্রেশন বা রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়। আপনার শরীর বারবার আহ, যে কোনো রোগে বা যে কোনো ভাইরাল ভাইরালে আক্রান্ত হয়, আপনার শরীর ও মস্তিষ্ক দুটি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাহলে এই চারটি হচ্ছে আমাদের ঘুমের একটা চক্র, stage one, stage two, stage three এবং কি র্যাপিড আই মুভমেন্ট। তার মানে আপনার যত এই চক্রটা পরিপূর্ণ হবে, আপনি নিজেকে তত বেশি সতেজ এবং আহ, পরিস্রুত মনে করবেন। আপনার আপনার আহ, অনেক সময় দেখা যায় কি আমরা পর্যাপ্ত ঘুমানোর পরও কিন্তু আমাদের শরীরকে আমরা ফ্রেশ বা রিফ্রেশিং মনে করতে পারি না। কারণ হচ্ছে কি আমাদের যে ঘুমের চক্র আছে সে সময় সে পর্যাপ্ত সময় আমরা নিজেকে রিকভারি বা আমাদের মেমোরি বা আমাদের মাসেলকে রিকভারি করতে পারি না, যার ফলে আমাদের ঘুম থেকে ওঠার পরও আমাদের নিজেকে সতেজ বা ফ্রেশ মনে হয়। কিন্তু অনেক সময় দেখা যায় যে কি আমরা আহ, তিন চার ঘন্টা একটা আহ, ভালো ঘুম গেলেও ঘুম থেকে উঠে মনে হয় ফ্রেশ হয়ে গেছে। কারণ হচ্ছে কি আমরা ওই তিন চার ঘন্টার মধ্যে আমরা আমাদের এই কয়েকটা চক্র সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে স- আহ, আহ, সফল করতে পারি, যার ফলে আমাদেরকে নিজেদেরকে অনেক বেশি ফ্রেশ এবং এনার্জেটিক মনে হয়। ঘুম না হওয়া মানে কিন্তু ইনসমনিয়া নয়, তবে ঘুম না হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। এক নাম্বার প্রধান কারণ হচ্ছে কি স্ট্রেস বা উদ্বেগ, আপনার মানসিক অ্যাংজাইটি, স্ট্রেস, দুশ্চিন্তা মাথা থেকে নামছে না, যার ফলে আমার ব্রেনের কর্টিসল লেভেল বেশি থাকলে ঘুম আসেই না। দুই নাম্বার স্ক্রিন টাইম, যেটা আমাদের সবারই কমন সমস্যা। আমরা ঘুমানোর আগে অনেক বেশি মোবাইল, টিভি, ল্যাপটপ দেখি, যার ফলে ব্লু লাইট মোবাইল থেকে বা আমাদের melatonin হরমোন বন্ধ করে দেয়, যার ফলে আমাদের ঘুম পায় না। তিন নাম্বার ক্যাফেন বা নিকোটিন, অনেকের তীব্র চা বা বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাস, যার ফলে এই আপনার আহ, সন্ধ্যার পর কফি খেলে ঘুমে বাধাগ্রস্ত হয়। চার নাম্বার খাবারের সময়ও ওভার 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 রাইটিং, আমরা রাতে ভরপেট খেলে হজম ব্যাহত হয়, ফলে ঘুম আসতে সময় লাগে। পাঁচ নাম্বার ডিপ্রেশন বা মেডিকেল কন্ডিশন, আমাদের ডিপ্রেশন বা মানসিক চাপ, যেমন কিছু মেডিকেল কন্ডিশন যেমন হাইপার হাইপোথাইরয়েডিজম, ডিপ্রেশন, নার্ভ সমস্যা, এসব ঘুমের বড় বাধা তৈরি করতে পারে। বয়স বাড়ার সাথে সাথে আমরা সবারই কম বেশি ঘুমের সমস্যা বা SleepDisorder হয়ে থাকে। SleepDisorder মূলত কয়েকটি আলাদা রকম হতে পারে, প্রত্যেকটি কারণ, উপসর্গ, চিকিৎসা পদ্ধতি ভিন্ন ভিন্ন। আমরা সবকিছু নিয়ে জানার চেষ্টা করব।
প্রধান প্রথম হচ্ছে কি ইনসমনিয়া, সবচেয়ে সাধারণ ঘুমের সমস্যা। এই ইনসমনিয়া বোঝায় যে আপনার ঘুম আসতে দেরি হওয়া, ঘন ঘন ঘুম ভেঙে যাওয়া, ঘুম ভেঙে গেলে আর ঘুম না আসা। এটা হচ্ছে আমাদের ইনসমনিয়া একটা প্রধান লক্ষণ, যেটা মোটামুটি সবারই কমন সমস্যা। এর কারণগুলো কি হতে পারে? আসলে ইনসমনিয়া আসলে অনেকগুলো কারণ থাকতে পারে, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে কি আপনার স্ট্রেস, আপনার মানসিক চাপ, আপনার দুশ্চিন্তা, আপনার ক্যাফেইন অনেক বেশি ইনটেক করা বা অনেক বেশি পরিমাণে স্মোকিং, মোবাইল ব্যবহার। মোবাইল ব্যবহারের ফলে কি হয়, আমাদের ব্লু লাইট আমাদের মস্তিষ্কে melatonin সিক্রেশনে বাধা প্রদান করে। এই melatonin আমাদের শরীরের জন্য এক প্রাকৃতিক ঘুমের একটা পরিবেশ তৈরি করে এবং এক পর্যায়ে আমাদের মানসিক অসুস্থতা বা ডিপ্রেশন তৈরি করে। এই ইনসমনিয়া আসলে দুই ধরনের হয়ে থাকে। এক নাম্বার হচ্ছে কি অ্যাকিউট ইনসমনিয়া, হঠাৎ কয়েকদিন ঘুম না হওয়া, যেটাকে টেম্পোরারি আমরা বলতে পারি। দুই নাম্বার হচ্ছে কি ক্রনিক ইনসমনিয়া, সপ্তাহে অন্তত তিন দিন বা টানা তিন মাসে এই ঘুমের সমস্যা। এই ঘুমের অনেক ধরনের সমস্যার মধ্যে ইনসমনিয়া এক নাম্বারে আছে। দুই নাম্বার হচ্ছে কি স্লিপ অ্যাপনিয়া। এই স্লিপ অ্যাপনিয়া হচ্ছে কি ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যাওয়া বারবার। এই উপসর্গটা আসলে অনেক বেশি ভয়ঙ্কর। এর এই এটার আসলে অনেক বেশি রোগী আছে, যেমন ঘুমের মাঝে হঠাৎ শ্বাস বন্ধ হয়ে যাওয়া, জোরে জোরে নাক ডাকা, দিনভর ঘুম ঘুম ভাব তৈরি হওয়া, এগুলো হচ্ছে কি স্লিপ অ্যাপনিয়ার একটা উপসর্গ। এর কারণ কি আসলে? এর কারণ অনেকগুলো কারণ থাকতে পারে। তার মধ্যে প্রধান কারণ হচ্ছে কি আপনার শরীরের অতিরিক্ত ওজন বা আপনার স্থূলতা, আপনার গলা বা নাকের গঠনগত সমস্যা। অনেকের আমাদের অতিরিক্ত পেশি বা অতিরিক্ত মাংস থাকার কারণে কিন্তু এরকম ঘুমের মধ্যে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। ঘুমের সমস্যা মধ্যে তিন নাম হচ্ছে নার্কোলেপসি। এটা দিনের বেলা হঠাৎ ঘুমিয়ে পড়া, এটা হচ্ছে নার্কোলেপসি। অর্থাৎ এর উপসর্গ কিরকম? হঠাৎ ঘুমিয়ে যাওয়া, ক্লাসে, রাস্তায়, গাড়ি চলতে গিয়ে ঘুমিয়ে পড়া, দিনের বেলা অতিরিক্ত ঘুম ঘুম ভাব, মাঝে মাঝে প্যারালাইসিস অনুভব করা। এর কারণ কি হতে পারে? এর কারণ হতে পারে আপনার ব্রেনের হাইপোথ্যালামাসের অংশের হরমোন হাইপোসার্টিনের ঘাটতি। চার নাম্বার আমাদের রেস্টলেস লেগ সিনড্রোম, এটা যেটাকে আমরা আর এল এস নামে জানি। ঘুমের সময় পায়ে অস্বস্তিকর অনুভূতি, যা পা নাড়ানোর ইচ্ছা উপসর্গ, বা পায়ে গুতাগুতি বা জলাপোড়া করা, পা নাড়ালে আরাম লাগে, যার ফলে ঘুম ব্যাহত ঘুম ব্যাহত হয়। এর কারণ কি হতে পারে? এর কারণ হতে পারে আপনার শরীরে আয়রনের ঘাটতি, নার্ভ সমস্যা বা আপনার পারিবারিক হিস্টোরি বা আমার পারিবারিক হিস্টোরি থাকে এই সমস্যা হতে পারে। পাঁচ নাম্বার যে সবারই কমন সমস্যা সার্কোডিয়াম রিদম ডিসঅর্ডার, যেটাকে আমরা বলে কি ঘুম জেগে থাকার সময়ে ভারসাম্য হারানো। অর্থাৎ এর কি হইতে পারে, এর উপসর্গ কিরকম হতে পারে? অর্থাৎ সঠিক সময়ে ঘুম না আসা, রাতে জেগে থাকা বা দিনে ঘুম যাওয়া। এর ধরন কি হতে পারে? ডিলেড স্লিপ ফেজ সিনড্রোম। অনেক অনেক করে অনেক সময় রাতে দেরি করে ঘুম আসে, সবারই একটা কমন সমস্যা। কারণ হচ্ছে কি আমাদের melatonin সিক্রেশন কমে যাওয়ার কারণ হতে পারে। যারা হচ্ছে কি শিফট ওয়ার্ক ডিসঅর্ডার, যারা রাতের শিফটে কাজ করে, এক্ষেত্রে এই সমস্যা হতে পারে। তারপর হচ্ছে কি জেট ল্যাগ, অর্থাৎ দেশ বদলের সময় আপনার টাইমিং এর পরিবর্তনের কারণে কিন্তু হতে পারে। যারা নাইট ডিউটি করে কিংবা যারা এক দেশ থেকে অন্য দেশে যায়, টাইমিং এর পরিবর্তনের কারণে কিন্তু এই জেট ল্যাগ ডিসঅর্ডারটা হতে পারে। এগুলো কিন্তু সাময়িক। ছয় নাম্বার আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্যারাসমনিয়া, ঘুমের মধ্যে অস্বাভাবিক আচরণ করা, যেমন ঘুমিয়ে ঘুমিয়ে হাঁটা, স্লিপ ওয়াকিং যেটা বলি আমরা, চিৎকার, ভয় পাওয়া, নাইট টেয়ার্স, দাঁত ঘষা বা কথা বলা। এর কারণ কি? এগুলো মূলত শিশুদের ক্ষেত্রে বেশি দেখা যায়। এর কারণ হতে পারে ব্রেনের ওয়েব বা ঘুমের স্তরে মিশে যাওয়া। প্রতিটি ঘুমের রোগের সঠিক চিকিৎসা ও লাইফস্টাইল পরিবর্তন অত্যন্ত জরুরি। ঘুম শুধু বিশ্রাম নয়, এটি সুস্থ শরীর ও মানসিক শান্তির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ভিত্তি। ঘুমের জন্য কিছু প্রাকৃতিক ও মেডিকেল সাপ্লিমেন্ট। এক নাম্বার হচ্ছে কি melatonin. এটা ওয়ান এমজি থেকে ফাইভ এমজি পর্যন্ত অ্যাভেলেবেল। এই melatonin সরাসরি ঘুম শুরু করতে সাহায্য করে। এটি আমাদের শরীরে প্রাকৃতিকভাবে তৈরি হয়। দুই নাম্বার ashwagandha. এটি স্ট্রেস কমিয়ে ঘুমে সাহায্য করে, মানসিক চাপ কমাতে ashwagandha কাজ করে। এটি আয়ুর্বেদিক ও হার্বাল একটি ওষুধ। তিন নাম্বার ম্যাগনেসিয়াম গ্লাইসিনেট বা অ্যালথিওনেট, যেটাকে আমরা চিলেটেড ম্যাগনেসিয়াম নামে জানি। এটি ঘুম ও নার্ভসের জন্য অত্যন্ত কার্যকরী। চার নাম্বার ভ্যালেরিয়ান রুট বা ক্যামোমাইল টি, এটি নিরাপদ হার্বাল স্লিপ রেমেডি। পাঁচ নাম্বার ফাইভ এসটিপি ও গাবা সাপ্লিমেন্ট। এটি ব্রেনে সেরোটোনিন ও গাবা গাবা হরমোন বাড়িয়ে ঘুমে গভীর করে। সব সাপ্লিমেন্ট ডাক্তারের পরামর্শই গ্রহণ করা উচিত। ঘুম বাড়ানোর কিছু কার্যকর উপায়। এক নাম্বার, ঘুমের একটি নির্দিষ্ট রুটিন তৈরি করুন। প্রতিদিন একই সময়ে ঘুমাতে বা উঠতে চেষ্টা করুন। দুই নাম্বার, স্ক্রিন স্ক্রিন টাইম কমান, কারণ এই স্ক্রিন টাইম আপনার ঘুমের সমস্যা তৈরি করে বা melatonin সিক্রেশন কমিয়ে দেয়। ঘুমের এক ঘন্টা আগে মোবাইল ল্যাপটপ বন্ধ রাখার চেষ্টা করুন। তিন নাম্বার, বিছানায় যাওয়ার আগে রিল্যাক্স করুন। গরম পানি দিয়ে গোসল, বই পড়া, হালকা মিউজিক, এগুলো মস্তিষ্ক মস্তিষ্ককে রিল্যাক্স করে। চার নাম্বার, লাইট ও পরিবেশ ঠান্ডা রাখুন। ঘুমের রুম ঠান্ডা, অন্ধকার ও নীরব রাখুন।